প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধু থেকে ছেচল্লিশ পৃষ্ঠার দলগত কাজ দুইয়ের সমাধান করে দেব। প্রথমেই তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। পৃথিবীতে মানব সভ্যতার শুরু থেকে দুটি বিশেষ ধারার অস্তিত্ব লক্ষ্য করা যায়। একদল মানুষ নানাবিধ প্রাকৃতিক প্রতিকূলতাকে অতিক্রম করে কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্যের বিকাশ ঘটিয়ে নিজেদের টিকিয়ে রাখার লড়াই চালিয়ে গেছে। বর্ণ, ধর্ম, ভাষা নির্বিশেষে সকল মানুষ মিলেমিশে সুন্দর একটি জীবন পরিচালনা করেছে। অন্য একদল মানুষ বিভিন্ন অস্ত্রে সজ্জিত হয়ে সৈন্যবহর নিয়ে সেই সব সাধারণ মানুষের উপর দখলদারিত্ব করেছে। এসবের ফলে মানুষের জীবন হয়েছে বিপর্যস্ত, মানবতা হয়েছে ভুলুণ্ঠিত, শাসকের অত্যাচার আর শোষণে জর্জরিত হয়েছে জনজীবন। বাংলা অঞ্চল আর ভারতবর্ষের হাজার বছরের ইতিহাসেও একই ঘটনা ঘটেছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত আর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। উপরের আলোচনা থেকে আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অকল্পনীয় অবদান ও আত্মত্যাগ সম্পর্কে অনেক বিষয় জানলাম। চলো তাহলে এখন আমরা একটি দলগত কাজ করি। দলগত কাজ দুই। দলে বসে আমরা বঙ্গবন্ধু ও বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করি। আলোচনার মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করি। এরপর বিশ্বের যে কোনো একটি বা দুটি দেশের স্বাধীনতা যুদ্ধের বৈশিষ্ট্য চিহ্নিত করি। এজন্য আমরা পাঠ্যপুস্তকে প্রদত্ত ভিয়েতনাম যুদ্ধ থেকে তথ্য নিতে পারি। এছাড়াও বিভিন্ন বই, পত্রিকা, আর্টিকেল থেকেও তথ্য নিতে পারি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে অন্য দেশের স্বাধীনতা সংগ্রামের সাদৃশ্য বের করি। এরপর আমরা দলীয়ভাবে কাজটি উপস্থাপনা করি। এই উপস্থাপনার জন্য নতুন এক দুইজনকে নির্বাচন করি। অর্থাৎ দলগত কাজ দুয়ে আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে পৃথিবীর অন্যান্য যে কোনো দেশের স্বাধীনতা সংগ্রামের তুলনামূলক একটা চিত্র তুলে ধরতে হবে এবং সেই ক্ষেত্রে আমরা নিচের এই ছকটি সমাধান করতে হবে। এখানে যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ দেওয়া আছে, এখানে দেওয়া আছে পৃথিবীর অন্যান্য দেশের মুক্তিযুদ্ধ। আমাদের বিষয় হলো যুদ্ধের কারণ, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধের কারণটা কি ছিল এবং অন্য যে কোনো একটি দেশের আমরা যে দেশের তথ্য এখানে উল্লেখ করব সেই দেশের স্বাধীনতা সংগ্রামের কারণ কি ছিল, নেতৃত্ব দিয়েছেন কারা, যোদ্ধা ছিলেন কারা, মিত্রপক্ষ ছিলেন কে কে, শত্রুপক্ষ ছিল কে, যুদ্ধের ফলাফল ছিল কি। তাহলে চলো এখন আমরা এই ছকটি সমাধান করে নিই। বাংলাদেশে মুক্তিযুদ্ধের যুদ্ধের কারণ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বাংলার শোষিত জনগণের দীর্ঘদিনের পঞ্জীভূত ক্ষোভের প্রত্যক্ষ ও সশস্ত্র বহির্প্রকাশ। আর্থসামাজিক, রাজনৈতিক প্রভৃতি ক্ষেত্রে অসাম্যের বিরুদ্ধে ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় বাঙালিদের দীর্ঘদিনের প্রয়াসের চূড়ান্ত রূপই হল এই মুক্তিযুদ্ধ। পৃথিবীর অন্য দেশের যুদ্ধের ভিতরে এখানে উল্লেখ করা হয়েছে রাশিয়া ও ইউক্রেনের সংঘাতের নেপথ্যের মূল কারণ হিসাবে রয়েছে ন্যাটো। ন্যাটো গোষ্ঠীভুক্ত হওয়ার চেষ্টায় রয়েছে ইউক্রেন, আর যুক্তরাষ্ট্রের সঙ্গে একই গোষ্ঠীতে প্রতিবেশী ইউক্রেনকে দেখতে নারাজ রাশিয়া। অর্থাৎ ন্যাটো গোষ্ঠীভুক্ত হওয়ার জন্য আবেদন করছে ইউক্রেন, আর ন্যাটোতে যেহেতু ইউএসএ অর্থাৎ যুক্তরাষ্ট্র আছে, সেহেতু রাশিয়ার এটা পছন্দ নয় যে ইউক্রেন তার প্রতিবেশী দেশ যুক্তরাষ্ট্রের সাথে একই গোষ্ঠীতে থাকুক। মূলত এ কারণেই রাশিয়া ইউক্রেনের উপর হামলা চালায়। যুদ্ধের কারণ মূলত এটাই। এরপর আমরা দেখব নেতৃত্ব দিচ্ছেন যিনি বা যারা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইউক্রেন যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি। নেতৃত্ব দিচ্ছেন এই জন্যই বলছি যে যেহেতু যুদ্ধটা এখনো চলমান। এরপর এলো যোদ্ধা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের যোদ্ধারা ছিলেন সর্বস্তরের জনগণ, অর্থাৎ আপামর জনগণ বলতে যা বোঝায়। আর ইউক্রেন যুদ্ধের যোদ্ধারা মূলত ইউক্রেনের সেনাবাহিনী।
মিত্রপক্ষ। মুক্তিযুদ্ধে বাংলাদেশের মিত্রপক্ষ ছিল ভারত ও সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন বলতে বর্তমান রাশিয়া, তখন ছিল সোভিয়েত ইউনিয়ন। যুদ্ধে ইউক্রেনের মিত্রপক্ষরা হল America, England, Germany, Canada, Denmark, France, Iceland, Italy, Luxembourg, Netherland, Norway, Portugal. এরপর আসবো আমরা দেখব শত্রুপক্ষ। মুক্তিযুদ্ধে বাংলাদেশের শত্রুপক্ষ ছিল পশ্চিম পাকিস্তান, আর যুদ্ধে ইউক্রেনের শত্রুপক্ষ হল রাশিয়া। সর্বশেষ বিষয়টি হল যুদ্ধের ফলাফল। মুক্তিযুদ্ধে পশ্চিম পাকিস্তান শাসক গোষ্ঠীর পরাজয় হয় এবং এক সাগর রক্ত আর ত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় ঘটে। আর রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ এখনও চলছে বা চলমান। তাহলে এই ছিল আমাদের দলগত কাজ দুইয়ের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা আগামী ক্লাসে দলগত কাজ তিন সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।